রবিবার মানকর কলেজে এনএসএস ইউনিট ওয়ান ও ইউনিট টু এর উদ্যোগে সাত দিনের বিশেষ শিবিরের সূচনা হলো। শিবিরে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ সুকান্ত ভট্টাচার্য। এদিন সকাল সাড়ে আটটায় রিপোর্টিংয়ের মধ্য দিয়ে শুরু হয় প্রথম দিনের কার্যক্রম। উদ্বোধনী ভাষণের পর বক্তব্য রাখেন এনএসএস অ্যাডভাইসরি কমিটির সদস্য শ্রী মলয় শুক্ল, প্রোগ্রাম অফিসার ডক্টর অরিজিৎ ভট্টাচার্য ও অধ্যাপক সুব্রত মণ্ডল প্রথম পর্বের অনুষ্ঠানটি পরিচালনা করেন। এরপর কলেজ থেকে একটি সচেতনতা র্যালি আয়োজন করা হয়, যা মানকর হাটতলা পর্যন্ত অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবকরা মানকরের কুচিরাঙ্গা গ্রামে গমন করেন, যেখানে তাঁরা পরিবেশ পরিচ্ছন্নতা ও জনসচেতনতামূলক কিছু কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মানকর কলেজের এনএসএসের দুটি ইউনিটের উদ্যোগে এই কলেজের প্রায় একশো জন ছাত্রছাত্রী সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আলিয়া, কি হয়েছে বোন?
আমার সাথে স্ক্যাম হয়ে গেছে দাদা।
স্ক্যাম? কি বলে? আলিয়া ভাটের সঙ্গে স্ক্যাম? আরে শাহরুখ, তুমি কি করছিলে? তুমি কিছু সামলাতে পারলে না? তুমি দেখোনি কি হয়েছে, কি স্ক্যাম হয়েছে একটু গুছিয়ে বলো।
আমার কাছে একটা ফোন এসেছিল, তো ফোনটা আমাকে এরকম ওটিপি চাইলো, তো আমি ওটিপি দিয়ে দিলাম, নিয়ে পুরো আমার অ্যাকাউন্টটা স্ক্যাম হয়ে গেছে।
হ্যাঁ, আর বাবা, আজকের দিনেও তো ওটিপি চায় কি রে?
হ্যাঁ, ও দেয়নি কি?
হয়ে ঠিক না? আরবিআই কি বলছে? আরবিআই বলছে যে আপনার কাছে যদি কোনো কল আসে এবং আপনার কাছ থেকে কোনোভাবে ওটিপি জানতে চায়, কোনোভাবেই দেবেন না, তাই তো রে?
একদম।
আর কি বলছে বল না।
আমাদের ফোনে যে যদি কোনো মেসেজ ঢোকে, যদি আমাদেরকে কিছু করতে বলে তৎক্ষণাৎ, সেটা আমাদের করাটা উচিত নয়, ভেবে দেখা উচিত যে সেটা কি আমাদের স্ক্যাম হতে পারে কোনোভাবে। হঠাৎ করে কোনো মেসেজ ঢুকলো, বললো এটা তোমার অসুবিধা হচ্ছে, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটার খুব গন্ডগোল করছে, টাকা ঢুকছে না, আপনি একটু দেখুন অ্যাকাউন্টটা। তো এটা অনেকে সত্যি ভেবে নেয়, ব্যাংকের ব্যাপার তো টাকা পয়সা, তো সেটা নজর রাখা উচিত যে আমার তো সব কিছু ঠিক আছে, তাও কেন আমার হঠাৎ ফোন এলো। সব কিছুর দিকে নজর রেখে আমাদেরকে এগোতে হবে।
ঠিক আছে শাহরুখ, তোর কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা ভালো প্রভাব আছে, সবাই তোকে কি বলে?
হ্যাঁ, এসে গেলে।
বাদশা। তাহলে বাদশা, তুমি একবার সবাইকে বলে দাও তো যেন ফোনে ওটিপি ঢুকলে আর কেউ যেন ওটিপি শেয়ার না করে, বলে দাও।
তো কোনো ক্ষেত্রে যদি ফোনে ওটিপি ঢুকে, তো তোমরা কেউ ওটিপি শেয়ার করো না।
ওকে বাদশা, চলো আমরা যাই, টাটা।